নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল রান্না রেসিপি অ্যান্ড our লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাতলা মাছের পেঁয়াজ পোস্ত, আর এটা আমি কিভাবে খুবই সুস্বাদু করে বানাবো সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। গরম ভাতের সঙ্গে এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আসুন তাহলে দেখে নিই ঝটপট এই রেসিপিটা। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ কাতলা মাছ, মাছের মাথা, লেজা আর কয়েক টুকরো কাতলা মাছের পিস। এবার মাছগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়েও নিয়েছি। এবার মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ লবণ, ছোটো চামচের তিন চামচ লবণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হলুদ। লবণ হলুদ মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে মাছগুলোকে দশ মিনিটের জন্য রেখে দেব। তাতে করে লবণ হলুদটা মাছের মধ্যে ভালোভাবে সেট হয়ে যাবে আর মাছগুলো খেতেও সুস্বাদু লাগবে। এভাবে যদি মাছগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ রেখে তারপরে ভাজা হয় তাহলে ভাজতেও সুবিধা হয় আর খেতেও ভালো লাগে। দশ মিনিট পর এবার মাছগুলোকে ভেজে নেব। তার জন্য একটা বড় মাপের কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে ভালো করে হাই হিটে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এক চিমটে লবণ আর হলুদ। তাতে করে মাছগুলো ভালোভাবে ভাজাও হয়ে যাবে আর ফাটবেও না, গায়ে ছিটকেও আসবে না। দিয়ে দিলাম কয়েক টুকরো মাছ। মাছগুলোকে দিয়ে এক পিঠ ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। মাছগুলোর এক পিঠ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার অপর পিঠও ভালো করে ভেজে নেব। তার জন্য মাছগুলোকে সাবধানে উল্টে দিতে হবে। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে লাল লাল করে। এবার তেল ঝরিয়ে সব মাছগুলোকে নামিয়ে নেব আর বাকিগুলোও ঠিক একইভাবে ভেজে নেব। এদিকে মশলার জন্য নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ, টমেটো টুকরো করে কেটে, আর নিয়েছি গোটা ধনে হাফ চামচ, সাদা সর্ষে আর কালো সর্ষে অল্প করে, আর নিয়ে নিয়েছি এখানে কাঁচা পাকা লঙ্কা স্বাদ মতো টুকরো করে কেটে নিয়েছি আদা, আর নিয়েছি গোটা জিরে হাফ চামচ, সামান্য পরিমাণে কালো জিরে আর কয়েক কোয়া রসুন। এগুলো ভালো করে পেস্ট করে নেব। আর নিয়ে নিয়েছি এখানে পোস্ত, পোস্তটাও একই সাথে ভালো করে পেস্ট করে নিতে হবে।
সমস্ত মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে মাছ ভাজার কিছুটা তেলও রয়ে গেছে, আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা যেহেতু গরমই আছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব আর টমেটোটাও দিয়ে দিচ্ছি, টমেটোর সাথে ভালো করে ভেজে নেব। টমেটো আর পেঁয়াজ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, টমেটোটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকেই পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে আর সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে একদম লো ফ্লেমে রেখে, যাতে করে মশলার কাঁচা গন্ধটাও চলে যায় আর ভালোভাবে কষানো হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা থাকে ততক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। এখানে আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম নাড়াচাড়া করে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে। এর মধ্যে যেহেতু সর্ষে আর পোস্ত আছে, এর জন্য ওপর থেকে যদি এভাবে সর্ষের তেল ছড়িয়ে দিয়ে রান্না করা হয় তাহলে খেতেও সুস্বাদু লাগে। এবার এটাকে একদম লো ফ্লেমে রেখে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে রান্না করে নিতে হবে। এর মধ্যে যেহেতু জলের পরিমাণটা অল্প আছে, তাই মাঝে মাঝে এটাকে নাড়াচাড়া করে কষাতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে আর একটা সুন্দর স্মেলও আসছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। ভেজে রাখা মাছগুলো দিয়ে একদম লো ফ্লেমে রেখে এটাকে চার পাঁচ মিনিট রান্না করে নিতে হবে, যাতে করে তেল মশলা ঝাল মাছের মধ্যে ঢুকে যায় আর মাছগুলোও খেতে সুস্বাদু লাগে। এবার ভালো করে মশলার সঙ্গে এপিট ওপিট মিশিয়ে দিয়ে একদম লো ফ্লেমে রেখে এটাকে একদম শুকনো শুকনো করে রান্না করে নেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি কাতলা মাছের পিঁয়াজ পোস্ত ঝাল। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে, আর এরকম শুকনো শুকনো করেই কিন্তু খেতে ভালো লাগে এই রেসিপিটা। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই কাতলা মাছের রেসিপি। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আপনারা তো কাতলা মাছ অনেক রকমভাবেই খেয়েছেন, তবে আমার মতো করে এভাবে একবার খেয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে।
রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।